এর আগে বাণিজ্য উপদেষ্টা কি বলেছেন? বাণিজ্য উপদেষ্টা বলেছেন না যে আমেরিকার সাথে নন ডিসক্লোজার এগ্রিমেন্ট, যে গোপন চুক্তি, সেই চুক্তি আছে, এই চুক্তির জন্য অনেক কিছুই প্রকাশ করা যাবে না। সেগুলো কি কি? যেগুলো বাংলাদেশে একটা ইলেক্টেড গভর্নমেন্ট থাকলে যারা বিরোধী দলে থাকেন, সুশীল সমাজ পাগল করে ফেলেন, দেশ বিক্রি হয়ে যাচ্ছে, দেশ বিক্রি হয়ে যাচ্ছে, যে কোনো ইলেক্টেড গভর্নমেন্টের ক্ষেত্রেই। এখন নন ইলেক্টেড গভর্নমেন্ট যখন এগুলো বলছে, তখন খবর আরেকটা আছে সামনে। একের পর এক কি হচ্ছে, কোন দিকে যাচ্ছে দেশ, কি বিক্রি হয়ে যাচ্ছে, কি বিক্রি হচ্ছে না, বা কি কি গিভ এন্ড টেক হচ্ছে। সেই গিভ এন্ড টেক কি বাংলাদেশের মানুষের স্বার্থে গিভ এন্ড টেক, নাকি কারো কারো নিজের স্বার্থে, না ক্ষমতার স্বার্থে গিভ এন্ড টেক? আমি সরাসরি খবরটায় যাই আপনাদের সামনে, এবং সেই খবরটা অলরেডি আপনারা জেনেছেন কিনা জানি না। খবরটা আসলে এটা আমাদের আমাদের পরিহাস, আমাদের নিয়তির পরিহাস, আমাদের ভাগ্য। যুক্তরাষ্ট্রকে রাজি করাতে অনেক বিষয়ে ছাড় দিচ্ছে বাংলাদেশ। এই হেডলাইন কেউ দেখে যদি পড়তে যান যে কি কি বিষয়ে ছাড় দিচ্ছে, দেখবেন খটকা আপনার থেকেই যাবে। রোববার বাংলাদেশের অবস্থান জানানো হবে। আরেকদিন, আমি শুক্রবার কথা বলছি, শনিবার বাদে রোববার বাংলাদেশের অবস্থান জানানো হবে। শুল্ক ছাড় নিয়ে ভাগ্য নির্ধারণ আগামী সপ্তাহে। ঘাটতি কমানোর সব ইস্যুতে রাজি সরকার। ঘাটতি কমানোর সব ইস্যুতে বাংলাদেশ সরকার রাজি। ডব্লিউটিও রুলসের বাইরেও দর কষাকষি, রুলসের বাইরেও দর কষাকষি। আচ্ছা, কি বলা হচ্ছে? পঁয়ত্রিশ শতাংশ, আজকের পত্রিকায় খবরটি আছে, পঁয়ত্রিশ শতাংশ অতিরিক্ত শুল্কের চাপ এড়াতে বাণিজ্য ও অবাণিজ্য সংক্রান্ত অনেক বিষয়ে ছাড় দিয়ে যুক্তরাষ্ট্রকে খুশি রাখতে চাইছে বাংলাদেশ। এ বিষয়ে আগামী রোববার মার্কিন বাণিজ্য দপ্তরে ইউএসটিআর বাংলাদেশের চূড়ান্ত অবস্থানপত্র পাঠানো হবে বলে জানা গেছে। এরপর বাংলাদেশের প্রস্তাবে যুক্তরাষ্ট্র কতটুকু সায় দেয় তার উপর নির্ভর করছে দেশটির বাংলাদেশি পণ্য রপ্তানির ভবিষ্যৎ, বিশেষ করে তৈরি পোশাক খাতের ভাগ্য। একথা অস্বীকার করার কোনো উপায় নেই। যুক্তরাষ্ট্রে পঁয়ত্রিশ পার্সেন্ট এখন যেই শুল্ক নির্ধারণ করেছে, সেটা যদি থাকে বাংলাদেশের পোশাক খাত গার্মেন্টস শেষ। এটা নিয়ে তর্ক করার কোনো জায়গা নেই। এবং বাংলাদেশের লক্ষ লক্ষ শ্রমিকের সামনে কি নেমে আসবে, গার্মেন্টস মালিকদের সামনে কি নেমে আসবে, এটা যে কেউ সহজেই অনুমান করতে পারে। আলটিমেটলি আমেরিকায় গার্মেন্টস পণ্য যদি না যেতে পারে বা এখন এই পঁয়ত্রিশ পার্সেন্ট ট্যাক্স দিয়ে যেতে হয়, তাহলে বাংলাদেশে গার্মেন্টস শিল্প টিকবে না। এখন এটার জন্য কি কি আদায় করে নিচ্ছে বাংলাদেশ, কি কি দিতে রাজি, এবং আমি বলছি সেটা বাংলাদেশ কি পাবে, বাংলাদেশের কিছু মানুষ কি পাবে। সংশ্লিষ্ট ব্যক্তিরা জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্ভাব্য শুল্ক চুক্তি নিয়ে সব প্রস্তুতি সম্পন্ন করেছে বাংলাদেশ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিপ্রায় অনুযায়ী একত্রিশ জুলাই চুক্তি করার শেষ সময়ের মধ্যেই বাংলাদেশে ইউএসটিআর এর সঙ্গে তৃতীয় চূড়ান্ত দফায় আলোচনায় বসতে হবে। বাণিজ্য সচিব মোহাম্মদ মাহবুবুর রহমান তিনি বলছেন, আগামী রোববারের মধ্যে আমরা ইউএসটিআর এর কাছে চূড়ান্ত অবস্থানপত্র দেব, সেটি আমলে নিয়ে ইউএসটিআর বাংলাদেশে ফের বৈঠকের আহ্বান জানাবে, যার শিডিউল অনুযায়ী বাণিজ্য উপদেষ্টা নেতৃত্বাধীন বাংলাদেশের প্রতিনিধি দল ওয়াশিংটনে রওনা হবেন। তবে বৃহস্পতিবার এই প্রতিবেদন লেখা পর্যন্ত ইউএসটিআর থেকে সম্ভাব্য বৈঠকের সময়সূচি পায়নি বাংলাদেশ। এবং আমি আপনাদেরকে যেটা বলছিলাম, এবার খবরের মূল গুরুত্বপূর্ণ অংশে আমি আগে যেটা আপনাদেরকে বলছিলাম যে এই যে নন এগ্রিমেন্ট চুক্তি, এর আড়ালে কি কি হবে এটা সব প্রকাশ পাওয়ার ক্ষেত্রে অনেক বড় প্রশ্ন তৈরি হবে নিশ্চয়ই। সে জায়গায় এখন যে আলোচনাগুলো প্রাথমিকভাবে বলা হচ্ছে, বাণিজ্য সংক্রান্ত কিছু বিষয় বলা হচ্ছে যে যেমন যুক্তরাষ্ট্রের মূল দাবি বাণিজ্য ঘাটতি কমানো, দেশটির কিছু পণ্যের আমদানি বৃদ্ধি, শুল্কমুক্ত সুবিধা, কোন সীমারেখা টানা যাবে না, এই ধরনের কিছু বিষয় টিষয় আছে। সে জায়গায় একটা জায়গায় বলা হচ্ছে যারা অবাণিজ্য সংক্রান্ত বাকি স্পর্শকাতর ইস্যুগুলোর বিষয়ে সিদ্ধান্ত দেবে প্রধান উপদেষ্টার কার্যালয়। মানে শুধু বাণিজ্য সংক্রান্ত চুক্তি না, অবাণিজ্য সংক্রান্ত চুক্তি। সেখানে এসে বলা হচ্ছে মার্কিন প্রশাসনের সঙ্গে বাংলাদেশের শুল্ক চুক্তির বিষয়ে আলোচনা শুরুর আগে একটি নন ডিসক্লোজার এগ্রিমেন্ট স্বাক্ষরিত হয়েছে বলে জানা গেছে। এই চুক্তির আওতায় মার্কিন শর্তাবলী ও দাবি সংক্রান্ত কোনো বিষয়ই প্রকাশ না করার শর্ত রয়েছে। কি হয়েছে? নাম প্রকাশ না করার শর্তে এখানে জানানো হচ্ছে যে চুক্তির প্রশ্নে মার্কিন দাবি ও শর্তের ক্ষেত্রে দুটি বিষয় স্পষ্ট, একটি বাণিজ্য সংক্রান্ত, একটি অবাণিজ্য সংক্রান্ত। এবং অবাণিজ্য সংক্রান্ত চুক্তির ক্ষেত্রে একদম ভৌগোলিক ইস্যু টিস্যু, ভূরাজনৈতিক পরিস্থিতি এবং নানান বিষয় রয়েছে। এইটা ঠেলে দেওয়া হয়েছে একটা সার সংক্ষেপ দিয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে, যে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এই সম্পর্কে তারা চূড়ান্ত সিদ্ধান্ত দিবেন। তাই বাংলাদেশের এখন দেখার অপেক্ষা, এর উপরে কি বাংলাদেশের ভাগ্যের অনেক কিছু নির্ভর করছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।